নমস্কার, বরাক উপত্যকাবাসীকে জানাই NE twenty ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন যে NE twenty four শুধু রাজনৈতিক সংবাদ পরিবেশন করে আসছে না, সেই সঙ্গে সাংস্কৃতিক ক্রীড়া জগতেও দাপিয়ে বেড়াচ্ছে NE twenty four তার সংবাদ সংগ্রহের জন্য এবং সঠিক সংবাদ পরিবেশন করে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে চলেছে NE twenty four. আমিও একজন সাংবাদিক হিসাবে উধারবন্দ থেকে NE twenty ফোরের সঙ্গে যুক্ত হয়েছি। আমি সেই সঙ্গে উধারবন্দের যেসব পার্শ্ববর্তী অঞ্চল রয়েছে সেই সব অঞ্চল থেকে সংবাদ সংগ্রহ করছি। তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের NE twenty ফোরের পরিবারের সঙ্গে যুক্ত হন, সেই সঙ্গে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন আমাদের NE twenty four. সেই NE twenty ফোরের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ফেসবুকেও পাচ্ছেন সেই NE twenty four, তা আপনারা শেয়ার করুন, ফলো করুন। যত বেশি করে আপনারা আমাদের শেয়ার করবেন, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হবেন, ততই আমরা এগিয়ে চলব। আপনাদের আশীর্বাদ পাথেয় করে আমাদের যাত্রা হলো শুরু। অগকর্ণধার তোমাদের করি নমস্কার, তোমাদের করি নমস্কার। ধন্যবাদ।